হেগায় সকলকে স্বাগত জানাই জানালেন আরেকটি লেজেন্ডারি ওয়ান গেম প্লেতে ওপোনেন্টে পড়েছে এটা কিন্তু দুঃখিত আপনাদেরকে বলেন এটা কিন্তু ওপোনেন্টের নাম ফাকিও লেজেন্ডারি ওয়ানে কিন্তু নয় লাখ তিরিশ হাজার ট্রফি নিয়ে কিন্তু বসে আছে এবং ফোর থ্রি থ্রি হোল্ডিং মিডফিল্ডে খেলছে এবং টিম কিন্তু মারাত্মকই মনে হচ্ছে এমবাপ্পে হাল্যান্ড মেসি দেখা যাক ওপোনেন্ট কি আসলে আমার ডিফেন্স ব্রেক করতে পারে নাকি আমি আমার ডিফেন্সটাকে এভাবে সাজিয়েছি যে ওপোনেন্টকে ব্রেক করতে পারবো স্ট্যামিনা রে হারলেন ভাই অলরেডি ডাইভ দেওয়া শুরু করছে ভাই এটা এখনো কিন্তু পেনাল্টি বক্স আসেনি যে ডাইভ দেওয়া শুরু করেছে এম রয়েছে গলিত ওপোনেন্ট তো আর ডাম ফ্রিজকে ক্রস করতে পারেনি নাইনটি ফোর ও প্লেয়ার দেন কাকে দিবে কাকে দিবে গোবু এটা গোবু সিরিয়াসলি ভাই গোবু পেস যা গোবু পেস একটা কর্নার পেয়েছি নাকি কর্নার পেয়েছি একটা ফেক শট শর্ট ট্রাই করছিলাম শুট বাটনের মাধ্যমে গোল কি হবে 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 আহ একদম পারফেক্ট বটম কর্নার কিন্তু গোল ছিল বারো মিনিটে একদম পারফেক্ট কিন্তু টপনুজ কিন্তু একটা হেড ছিল একদম তেমন একটা পাওয়ার ছিল না বাট একদম পারফেক্ট কিন্তু জিকে কে বিট করার মতোই কিন্তু ছিল দেখা যাক কোপোনেন্ট এখন এখন মারাত্মক ক্যাটেক দিবে আমি বুঝতে পারছি মেসি হারল্যান্ড এমবাপ্পে গোলেট এমবাপ্পে হানান দিয়েছে বল এটা থ্রু বল দিবে না কি না ডামপ্রিসকে আবারও কিন্তু কট খেয়েছে আই রে ওপোনেন্ট হ্যাঁ থ্রো না ডাম্প্রিস ফ্রিজ ভাই ব্যাক কর ব্যাক কর ব্যাক কর ব্যাক কর বেলিংহাম বেলিংহাম এমবাপ্পে দেখে আজকে বেলিংহাম কেউ ক্রস করতে পারছে না গোবো গোবু গোবু গভু গবো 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 গোবু গবো গবো গোবু গবো গোবু গবো কাকা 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 আরে কাকা আহা হা হা এটা গোলদিল এটা টু টু নি টু নিলে লিড নিতে পারলে ভালো হতো মালদিনি হানান্দেস কারে দিচ্ছে ভাই অপোনেন্টের মাথায় কি গেছে নাকি যাক থ্রোইন আমি পেয়েছি অ্যাডভান্টেজ আমি পেলে আমার সমস্যা নেই বেলিংহাম বেলিংহাম থেকে ব্যান প্রাইসি বেলিং ওপ ওপেন আপ ফেক শট একটা থ্রু বল একটা থ্রু বল কাকা কাকা থেকে কে পাবে বলটা কে পাবে বেলিংহ্যাম আহ ইন্টারসেপশনটা ভালো ছিল ওপোনেন্টের ইন্টারসেপশন ভালো ছিল ভাই ভাই আরে কাট দিস না ভাই ভ্যান পার্সিকে কাট দিস না গোবর স্কিল মুভটা বাজে নাহলে পেস সব কিছু ঠিক ছিল চেঞ্জ করতে হবে হার্নান দেশ ওপোনেন্ট এখনও লেফট উইং ইউজ করছে রে ওপোনেন্টের লেফট উইং একবারও কিন্তু রাইটিং এ অ্যাটাকে যায়নি অপোনেন্ট মেসি রয়েছে এখানে আমি বুঝলাম না হালেন্ড হালেন্ড মালদিনি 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 মেসি আহ শেষ পর্যন্ত গোলটা চলে আসলো রাইটিং এর মাধ্যমে নাকি একদম পুরো রাইটিং ফাঁকা হয়ে গিয়েছে আমার এটা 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 পসিবল ছিল না সেভ দা সমস্যা নেই ভ্যান পাইছে গোবু গোবর কাছে এখন লেফট এর কার কাছে রবার্তো কার্লস কার্লোস এগিয়ে যাও তুমি আলেকজান্ডার অ্যানাল রয়েছে আলেকজান্ডার আনাল্ট বাট বেশি আর্লি চলেছে আহ আরো আর আছে না কর্নার আ আহ একটু পাওয়ার প্লাস উপরে মারা উচিত ছিল গোবর বদলে আমার বেলকে লাগবে কাকার স্ট্যামিনা বাজে হয়ে গিয়েছে কাকা গেটসন ফার্নান্দেসকে লাগবে বেলিংহ্যামের বদলে আশা করি ভালো একটা পারফরমেন্স আসবে এবার সেকেন্ড হাফে স্ট্যামিনা রদ্রে কাকে দিয়েছে ভাই রদ্রে রদ্রেকে তো আমি পুরো ম্যাচে খুঁজে পেলাম না হাল্যান্ড লেন লেন চেঞ্জ ডামফ্রিসের কাছে আবার পুরা আজকে পুরা রাইট ব্যাক আমার এদেরকে খেয়ে রেখেছে গোবো থ্রু বল থ্রু বল থ্রু বল আহ লম্বা পারে লম্বা পা এটা কি ব্যানটা কি কাকে পাশ দিতে আবার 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 একটা কর্নার পেয়ে কর্নার বলছি থ্রেন্ড পেয়েছি কি বলছি মুখে আশা করি একটা ভালো পারফরমেন্স আসবে এবার এটা কি রদ্রি কাজে লাগে হাল্যান্ড হিল টু হিল ফ্লিক দিবে আমি জানি উইদিচ উইদিচ গেটসন ফার্নান্দেস মারাত্মক একটা পারফরমেন্স দে রে গেটসন ফার্নান্দেস রবার্তো কার্লোস রবার্তো কার্লোস ভ্যান পার্সিকে খুঁজে পেয়েছে কাকে এখন কাকে আরে আরে হানান্দেস ফিজিক্যালটিটা মারা খেয়েছি আমি ফিজিক্যালটিতে আহ রদ্রির কাছে বল দিয়েছে আবার রদ্রি থেকে রবার্তো কার্লোস ব্যালেক আর কাকে ভাই ব্যালেক কাকে দিচ্ছ তুই যা স্লাইডিং ট্যাকেল করে অবশ্য নিয়ে নিয়েছে আবারও ভ্যানপার্সি ব্যালেক ওপেন আপ ফিক শট বক্সে ঢুকছে বক্সে ঢুকছে ঢুকা হলো না স্পেস দেওয়ার চেষ্টা করছে হারল্যান্ড এম বাপেট ছিল গেটসন ফার্নান্ডিস হাল্যান্ড দিবে হাল্যান্ড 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 পারেনি পারেনি তো সেটা কি পাস দিয়েছিল আমার জিকে বেলিংহাম স্পেস পেয়েছে স্পেস পেয়েছে ভাই শুটতে ভাই আমার ম্যাচ উইনার প্লেয়ার মাত্র আমাকে কস্ট করেছে মাত্র পনেরো মিলিয়নের প্লেয়ার ফিজিক্যালটি দিয়ে ধরে রেখেছিল ভাই স্লাইডিং টাইকেল তারপর আটকে রাখতে পারেনি ভাই ওপোনেন্ট ফাঁকিও তো ফাঁক ফাঁক হয়ে গেল ওপোনেন্ট নামের সাথে মিলেতে পারলাম না ফাকিউর জায়গায় তো ফাঁকমি হয়ে গেল মদ্রিস গেটসন ফার্নান্দেস এবং মারাত্মক একটা ম্যাচ কিন্তু আবার জিতে নিয়েছি ফাকিউর বদলে আশা করি গেম প্লেট আপনার পছন্দ হয়েছে যদি পছন্দ থাকে আমরা কিন্তু এরকম গেম প্লেট জিতে থাকি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে